অবস্থান করছি পাবনার ঐতিহ্যবাহী ধুলাউড়ি পেঁয়াজের পাইকারি হাট। দর্শক, সেখান থেকে জানিয়ে দেবো এখনকার সর্বোচ্চ এবং সর্বনিম্ন বাজার পরিস্থিতি। দর্শক, আমরা কিন্তু দেখতে পাচ্ছি ঈদের আগের হাটগুলো থেকে কিন্তু পরের হাটগুলোতে কিন্তু আমদানি অনেকটাই কম এবং সেই হিসেবে কিন্তু দাম বেড়েছে অনেকটাই। এবং এখন পর্যন্ত সর্বোচ্চ পেঁয়াজের পাইকারি বাজার দাম কেমন রয়েছে দর্শক, যাতে আমরা প্রথমত চলে যাব চাষি ভাইদের কাছে। এবং এই হাটটি কিন্তু যেখানে কিন্তু অনেক পেঁয়াজের আমদানি হয়ে থাকে, কিন্তু আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে ঈদের পরের হাটগুলোতে কিন্তু আমদানি অনেকটাই কম। এবং এই আমদানি কম হওয়ার কারণ কি দর্শক, আমরা কিন্তু জানবো দূর দূরান্ত থেকে আসা ব্যবসায়ীদের সাথে এবং জানিয়ে দেবো আগামীর বাজার পরিস্থিতি এবং সেই হিসেবে আগামীতে পেঁয়াজের বাজার দাম কেমন থাকতে পারে এবং আমদানিও কেমন হতে পারে। দর্শক, প্রথমত চলে যাচ্ছি চাষিভাইদের কাছে, জানবো এখনকার বাজার পরিস্থিতি। তো দর্শক, তত সময় আমাদের সাথেই থাকুন। কয় মণ নিয়ে আসছেন?
2.5 মণ।
2.5 মণ। তো দাম বলছে নাকি ব্যাপারী ভাইরা?
হ্যাঁ বলতেছে 3150, 3250 গেছে আমার।
সর্বোচ্চ কত বলছে? 3250 পর্যন্ত বলছে।
হ্যাঁ, আমার 33 সালে ব্যস্ত।
তো আপনি কত লিয়ে দিচ্ছেন? 3300 হলে বিক্রি করবেন। কাকা কয় মণ নিয়ে আসছেন?
আরে আমার মাফা নাই,
মাপা নাই। তো দাম বলছে কত বলছে?
200 150
সর্বোচ্চ 3200 বলছে। তো আপনি চাচ্ছেন কত বা আপনি কত লিয়ে দিচ্ছেন?
3500 3700
আপনি 3500 চাচ্ছেন বা আপনি মানে আপনার চাওয়া কত, মানে আপনি কত লিয়ে দিচ্ছেন? বা 3400।
3400।
আচ্ছা ভাইজান, কয় মণ পেঁয়াজ নিয়ে আসছেন?
2 মণ আনছি।
2 মণ। তো ব্যাপারী ভাইরা সর্বোচ্চ কত দাম বললো?
3150।
3150 সর্বোচ্চ বলছে। তো আপনি চাচ্ছেন কত বা আপনি কত লিয়ে দিচ্ছেন?
200 হলে বিক্রি করবো।
3200 হলে আপনি দিচ্ছেন। তো ভাইজানের বাসা কোথায়?
পাবনা আতাইকুলা।
পাবনা আতাইকুলা। আতাইকুলাতে। কাকা, এটা কি জাতের পেঁয়াজ? এটা কি জাতের পেঁয়াজ?
এটা হলো সুপার কিং।
Super king. তো দাম বলতেছে কেমন? সর্বোচ্চ কত বলছে?
3200, 32.5।
32.5 পর্যন্ত বলছে। তো 31। আপনি কত লিয়ে দিচ্ছেন, মানে আপনি কত লিয়ে দিয়ে দিবেন এটা?
এটা কি বলা যায় কয়টা বেচা যাবে না, এটা কি বলা যায়?
তারপরে তো মানে ব্যাপারীরা যেটা বললে আপনি দিবেন, সর্বোচ্চ আলাদা পরিস্থিতি দেখতেছেন এই। সর্বোচ্চ কত দাম বলছে?
100
3100। আপনি চাচ্ছেন কত?
চাইছি 3400।
3400। আপনি 3400 হলে দিচ্ছেন।
হ্যাঁ 3400 হবে না নে, 32 33।
কাকা, এটার সর্বোচ্চ দাম কত বলছে?
গত হাটে 32 বেচছিলাম, আজ 31 50 25 তাতে দিলে।
3150 সর্বোচ্চ চলছে।
হ্যাঁ,
তো আপনি চাচ্ছেন কত? আপনি কত নিয়ে দিবেন এটা?
আমার তো 3500 হলে ভালো হয়।
3500। মানে আপনার চাও কত?
হ্যাঁ,
আপনি কত নিয়ে দিচ্ছেন বাজারের দামে?
এটা বাজার হিসাবে এখন যে 33 যায় কি 32 যায় বলো না।
হ্যাঁ কাকা, কয় মণ নিয়েছেন?
8 মণ 8 কেজি।
তো দাম চাচ্ছেন কত সর্বোচ্চ? ব্যাপারী বাইরে কত বলছে?
না, 3500।
আর ব্যাপারী বাইরে কত বলছে সর্বোচ্চ?
3200।
3200। আর আপনি কত নিয়ে দিচ্ছেন? মানে
কত হবে নি আর কত বেচবো নি, 3200 করছে, দেখা যাক কত টাকা হয়।
দর্শক, সকালে থেকে কিন্তু আরেকটু পরিবর্তন হলো পেঁয়াজের পাইকারি বাজার দাম। দর্শক, এখন কিন্তু সর্বোচ্চ বাজার দাম রয়েছে যেটা, সেটা কিন্তু 3000 থেকে সর্বোচ্চ দাম রয়েছে 3300 টাকা পর্যন্ত এবং